সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ভারতীয় ফুটবল টিমের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়ে, CAFA Nations Cup 2025-এ ভারতের প্রতিপক্ষ ইরান। সেপ্টেম্বর 1 তারিখে এই ম্যাচে মুখোমুখি হবে ভারত আর ইরান। প্রথম ম্যাচে ভারতের প্রতিদ্বন্দ্বী তাজিকিস্তান হলেও দ্বিতীয় ম্যাচটাই আসল পরীক্ষা, কারণ ইরান এখন এশিয়ার অন্যতম শক্তিশালী দল আর তাদের হারানো সত্যি ভীষণ কঠিন। ইরান বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে 20 নম্বরে আছে। গত 10 বছরে তারা কখনোই 50-এর নিচে নামেনি। অন্যদিকে ভারত এখন আছে 133 নম্বরে। তবে স্টিফেন কনস্ট্যান্টাইনের আমলে একবার আমরা টপ 100-এ ঢুকেছিলাম। দুই দলের হেড টু হেড রেকর্ডও দেখলেই বোঝা যায়, মোট 10 বার মুখোমুখি হয়েছে ভারত আর ইরান। ইরান জিতেছে 8 বার, ভারত জিতেছে মাত্র একবার, আর একটা ম্যাচ ড্র হয়েছে। ভারতের একমাত্র জয় এসেছে 1951 এশিয়ান গেমসে, আমাদের সোনালি যুগে। ইরান ইতিমধ্যেই 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। তারা নর্থ কোরিয়া, কাতার, কিরগিজিস্তানদের মতো দলকে হারিয়ে গ্রুপে টপ করেছে। তাদের শেষ 10 ম্যাচে মাত্র একটিতে হেরেছে, কাতারের বিরুদ্ধে দোহায়। সবশেষ ম্যাচে তারা নর্থ কোরিয়াকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে আর সিএএফএ নেশনস কাপে আফগানিস্তানকেও 3-1 গোলে হারিয়েছে। অর্থাৎ ভারতের বিপক্ষে নামার আগে ওরা দুর্দান্ত ফর্মে আছে। দলটার দায়িত্বে আছেন আমির ঘালেনই। জাতীয় দলের হয়ে এখনও পর্যন্ত তার জয়ের হার প্রায় 76%। 2023 এশিয়ান কাপে তার দল পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। নজর রাখার মতো খেলোয়াড়দের মধ্যে রয়েছেন Saman Ghoddos, যিনি প্রিমিয়ার লিগ খেলেছেন এবং বর্তমানে ইউএই ক্লাব আল কালবাই খেলছেন। আলিরেজা জাহানবাক্স, জাতীয় দলের অধিনায়ক, যিনি একসময় ইউরোপের লিগে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন এবং বর্তমানে নেদারল্যান্ডসের হিরেনভিন ক্লাবে খেলছেন। আর রয়েছেন মেহেডি তারেমি, ইরানের সুপারস্টার, জাতীয় দলের হয়ে 94 ম্যাচে 55 গোল করেছেন এবং ইন্টার মিলানের তারকা ফরওয়ার্ড। এই তিনজন মিলে ভারতের ডিফেন্সের জন্য হতে যাচ্ছে এক দুঃস্বপ্ন। এখন আসল প্রশ্ন, ইরানের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে ভারত কিভাবে জিততে পারে? প্রথমত, ভারতের উচিত ডিফেন্সিভ ব্লক তৈরি করা। ইরান আক্রমণে খুব শক্তিশালী, তাই কম্প্যাক্ট ডিফেন্স জরুরি। 5-4-1 বা 4-5-1 ফরমেশন ব্যবহার করলে মিডফিল্ডে ঘনত্ব তৈরি হবে। সান্দেশ জিঙ্গানকে কেন্দ্রে রেখে আয়ানুদ্দিন বা সুভাষ বোসদের দিয়ে উইং ব্লক করতে হবে। দ্বিতীয়ত, উইংয়ে কাউন্টার অ্যাটাক কাজে লাগাতে হবে। ইরান ফুল ব্যাক দিয়ে ওপরে উঠে আসে, তাই তাদের পিছনে ফাঁকা জায়গা কাজে লাগিয়ে বিপিন সিং বা লালিয়ানজুয়ালা চাংতে গতির ব্যবহার করতে পারে, সুনীল ছেত্রী না থাকলেও। তৃতীয়ত, মিডফিল্ডে প্রেস করতে হবে। ইরান লং পাস ও থ্রু বল দিয়ে তারেমিকে খেলায়, তাই থাপা আর সুরেশ সিংকে মিডফিল্ডে প্রেস করে পাসিং লেন বন্ধ করতে হবে। এখানে হাই ইন্টেন্সিটি ফেলা জরুরি।
চতুর্থত, সেট পিসে সুযোগ নিতে হবে। ভারত অনেক সময় সেট পিস থেকে গোল পেয়েছে। ফ্রি কিক বা কর্নারে ঝিঙ্গান, আনোয়ার আলী, সুভাষ দেব দিয়ে হেডিং সুযোগ কাজে লাগাতে হবে। সবশেষে মানসিকতা খুব গুরুত্বপূর্ণ। ইরান স্পষ্টতই ফেভারিট, তাই ভারতের খেলোয়াড়রা চাপমুক্ত হয়ে খেলতে পারলে চমক দেওয়ার সম্ভাবনা থাকবে। সব মিলিয়ে ইরানের বিরুদ্ধে ম্যাচটা হবে ভারতের জন্য এক অগ্নি পরীক্ষা। যদি ভারত ডিফেন্সিভলি শৃঙ্খলা মেনে খেলে, মিডফিল্ডে প্রেস করে আর কাউন্টার অ্যাটাকে গতি ব্যবহার করে, তাহলে ইরানকেও চমকে দেওয়া অসম্ভব নয়। সেপ্টেম্বর 1 তারিখে দেখা যাক ভারত কি ইতিহাস গড়তে পারে, নাকি ইরানের দাপটই চলতে থাকবে। আপনারা কি মনে করেন, ভারতের জন্য সেরা প্ল্যান কোনটা হতে পারে, ডিফেন্স নাকি আক্রমণ? কমেন্টে লিখে জানাতে।